নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি মায়ের আশীর্বাদ, দয়ায়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন ও শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব, যেটা বহু মানুষের সমস্যা, বহু মানুষ এই সমস্যায় ভোগেন, এই সমস্যায় কষ্ট পান। সেটি হলো আপনার জীবনে একাধিক প্রবলেম, সর্বকাজে বাধা বিঘ্ন, আপনি জীবনে কোনো কাজে সফলতা পাচ্ছেন না, পরিবারে সুখ শান্তি পাচ্ছেন না, কর্মক্ষেত্রে উন্নতি করতে পারছেন না, আপনি চরম মানসিক অশান্তিতে ভুগছেন, আপনার টাকা পয়সা রোজগার করতে গিয়ে একাধিক সমস্যা, একাধিক বাধা আসছে, আপনি যে কাজে যাচ্ছেন সে কাজে কোনো কাজে সফলতা পাচ্ছেন না। কারণ বহু মানুষের এই সমস্যা রয়েছে। দাদা, আমি যেটাই করি সেটাই ব্যর্থ, আজ পর্যন্ত কোথাও কিছু আমার ভাগ্যে জুটলো না, আমার কপালটাই মন্দ। অনেকে এরকম বলেন, অনেকে ডিপ্রেশনে, কষ্টে, হতাশায় এটা বলেন। আমি দুটি গুপ্ত প্রয়োগ দেব, যেটা খুব সামান্য প্রয়োগ কিন্তু অসামান্য রেজাল্ট। বহু মানুষকে দিয়েছি, বহু মানুষ সাকসেস। কারণ এমন দুটি গুপ্ত প্রয়োগ আছে আমাদের তন্ত্রশাস্ত্রে, যেটা করলে আমূল পরিবর্তন হওয়া সম্ভব। বলবো না 100% মিটে যাবে সমস্যা, কিন্তু 70% অবশ্যই মিটবে। মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করতে হবে। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা দেখুন নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। বিভিন্ন সমস্যা থেকে এই গুপ্ত প্রয়োগ কিন্তু আপনাকে মুক্তি দেবে। আর্থিক রোজগারের ক্ষেত্রে বাধাবিঘ্ন দূর হবে, মানসিক অশান্তি দূর হবে, পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে, গুপ্ত শত্রু আপনার থেকে দূরে থাকবে, কিছুই করতে পারবে না। মানে মানব জীবনের সার্বিক ক্ষেত্রে কিন্তু এই গুপ্ত প্রয়োগ আপনাকে সফলতা দেবে। প্রয়োগটি হলো, কয়েকটা বৃহস্পতিবার, অন্তত 5টা বৃহস্পতিবার রজনীগন্ধা ফুলের মালা কিনে আনবেন। রজনীগন্ধা ফুলের মালা বৃহস্পতিবার দিন কিনে আনবেন। আপনার যেটা পূর্বপুরুষ যারা গত হয়েছেন, আপনার দাদু হতে পারে, ঠাকুরমা হতে পারে, আপনার বংশের কেউ, যাদের পিকচার বা ছবি আপনার ঘরের দেয়ালে টাঙানো আছে বা ঝোলানো আছে, আপনি বৃহস্পতিবার দিন রজনীগন্ধার ফুলে মালা কিনে আনবেন। ধোয়া জামা কাপড় পরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চান দান করে আপনি সেই পিকচারে মালা পরাবেন। মালা পরিয়ে পূর্বপুরুষকে আপনার সমস্যার কথা জানাবেন যে আমার জীবনে এই সমস্যা, এই বাধা বিঘ্ন, এই এই প্রবলেম আপনারা দূর করুন, আপনারা আশীর্বাদ করুন, বা তোমরা আমাকে আশীর্বাদ করো, আমাকে এই সমস্যা থেকে মুক্ত করো। যারা পূর্বপুরুষ গত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনার্থে আপনি প্রণাম করবেন, সঙ্গে সঙ্গে আপনার সমস্যার কথা জানাবেন। দেখুন, পূর্বপুরুষ কে কোথায় চলে গেছে আমাদের জানা নেই, কিন্তু তারা কিন্তু আপনাকে এই ব্যথা সহ্য করতে পারবে না। তারা কিন্তু আপনার আশীর্বাদ করবেন, আপনি জীবনে একাধিক সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। পরপর 5টা বৃহস্পতিবার করুন, তার বেশি করলেও অসুবিধা নেই। আর একটা প্রয়োগ আছে, প্রয়োগটি হলো শনিবার মঙ্গলবার, শনিবার ও মঙ্গলবার পথ কুকুর, পথে যারা কুকুর কুকুর ঘোরাফেরা করে তাদেরকে আপনি সাধ্য মতন রুটি, বিস্কুট, পাউরুটি আপনি দান করবেন। আপনার সাধ্য মতন এক প্যাকেট দু প্যাকেট বিস্কুট হয়তো দিলেন, এটা রুটি দিলেন, এটা কয়েকটা সপ্তাহ করে যান। কারণ কুকুর হলো কাল ভৈরবের প্রতীক, মহাকালের একটা অংশ হলো কুকুরের একটা মধ্যে সেই ব্যাপারটা রয়েছে। দেখবেন একাধিক সমস্যা কিন্তু আস্তে দূর হবে, আপনার গুপ্ত শত্রু দূর হবে, জীবন থেকে বাধা বিঘ্নগুলো দূর হবে, আর্থিক পরিস্থিতি ভালো হবে, পরিবারের সুখ শান্তি বৃদ্ধি পাবে, আপনি সম্মান পাবেন, ভালোবাসা পাবেন, সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবেন। পরপর কয়েকটা সপ্তাহ করে যান, দেখুন তো এই গুপ্ত প্রয়োগটি করে আপনার জীবনে সফলতা আসে কিনা। যদি কোথাও বুঝতে অসুবিধায় ফোন করবেন, আর তন্ত্রবাদে চিরস্থায়ী প্রতিকার করার জন্য যোগাযোগ করবেন। প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, যদি কোথাও গিয়ে না হয়ে থাকে, কাজ না হয়ে থাকে, তবে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, জয় মা।